ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই ভালোবাসা সব কার জন্য? নামাজ, কুরবানি, বেঁচে থাকা, মরে যাওয়া, চলে যাওয়া, ব্যবসা বাণিজ্য সব হবে কার জন্য? আল্লাহর জন্য। পৃথিবী ক্ষণিকের, পৃথিবীতে চিরদিন আমরা থাকবো না, সবাই কবরের যাত্রী। ম্যানিস মর্টাল মানুষ মানুষই ওয়ালিকুল্লিন বাতিল আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে। বান্দা কোথায় লাফাবি, কোথায় যাবি, কোথায় পালাবি, সব জায়গা তো আমার। কথা বলে ঠিক না? পাহাড়ের পাদদেশে পালাবি, ওই সাগরের তলদেশে যাবি, ওই সাগরের তলদেশ আমার। পাহাড়ের উপরে যাবি, ওই পাহাড়টা আমার। কোথায় পালাবি সেই জায়গা দুনিয়ার সব জায়গা। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, বান্দা কোথায় পালাবি? আজ পালাবার জায়গা তোদের নাই, একমাত্র ইলা রব্বিকা ইয়াউমাইযিল মুস্তাকার, একমাত্র পালাবার জায়গা তোমার রবের কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয় কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয় কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? নোয়াখালীবাসী, আমরা এই পৃথিবীতে এসেছি, সবাই চলে যাব। কথা বলুন, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? নাই। এই জন্য আমরা মৃত্যুর পথের যাত্রী। পৃথিবীতে যখন একটা মানুষ আসে, আশ্চর্য বিষয়, মায়ের পেট থেকে কিভাবে আসলো, এটা কঠিন একটা বিষয়, কথা ঠিকই না? গবেষণা করেন, পৃথিবী থেকে মানুষ চলে যাবে, এটা কোনো স্বাভাবিক বিষয়, কোনো ব্যাপারই না। কথা বলেন, মানুষ আসছে যাবে, এটাই পৃথিবীর নিয়ম। আসাটা কঠিন, যাওয়াটা সহজ। কথা বলেন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, এই পৃথিবীতে যারা ভালো কাজ করবে, নিশ্চয়ই যারা ভালো কাজ করবে, ওগো নবী আপনি তাদেরকে জানায় দিন, ইন্নাল্লাযীনা আমানু, ওগো নবী যারা ঈমান আনে, ঈমান আনে, ঈমান আনে, ঈমান আনে, ও নবী নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস এই পৃথিবীতে যারা ভালো ভালো কাজ করে ওগো নবী, তাদের দুনিয়ায় কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যারা আমার কোরআনের জন্য যারা কষ্ট করে, আমার দ্বীনের জন্য যারা কষ্ট করে, আমার পথটাকে প্রসার করার জন্য যারা আমাকে জমিনে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে, ও নবী আপনি তাদের জন্য এই পৃথিবীতে যেইভাবে কষ্ট আপনি করেছেন, বুকের তাজা রক্ত ঢেলেছেন, মাথা পর্যন্ত হেলমেট পর্যন্ত ফাটাইছে, দান্দার মোবারক শহীদ হয়েছে। ও নবী, যেই তাইফের ময়দানে আমি বারবার ঘুরে ঘুরে দেখেছি আমার ভাইয়েরা, এই তাইফের ময়দানে আমার নবী একবার না তিনবার বেহুশ হয়েছে। রাসূল আমার উহুদের ময়দানে হেলমেট পর্যন্ত মাথার ভিতরে ঢুকেছে। আমি বারবার উহুদের ময়দানকে ফলো করতেছি, আমার নবী কোন জায়গায় পড়েছে। আমার ভাইয়েরা, এই উহুদের ময়দানে রাসূল আমার কয়েকবার জায়গায় আঘাত করেছে, মাথার ভিতরে হেলমেট, দান্দান মুবারক শহীদ, 70 জন সাহাবা উহুদের ময়দানে লাশ শহীদ। আল্লাহর নবী হেলমেট ভাঙা অবস্থায় যখন পড়ে গেছে, আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল আর থামো না, দ্রুত উহুদের পাহাড়টাকে আলাদা করে দেয়া হোক। উহুদের পাহাড়টা আলাদা হয়ে গেল। আল্লাহর নবীকে নিয়ে সাহাবারা, জিবরাইল সাহাবারা এবং ফেরেশতারা পাহাড়ের ওই পাশে চলে গেলেন। আল্লাহ পাক বলেন, পাহাড়টা আবার অ্যাডজাস্ট হয়ে যাক। উহুদের পাহাড়টা আবার অ্যাডজাস্ট হয়ে গেল। কাফেররা খুঁজে পেলেন না আমার নবীকে। এখনো হাজী সাহেব যারা গেছেন দেখবেন ওখানে এখনো ওই পাহাড়ে ওই জায়গায় এখনো দাগ হয়ে আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই নবী উহুদের ময়দানে মার খেল, যেই নবী তাইফের ময়দানে মার খেয়েছে, ও নোয়াখালীবাসী, কার জন্য এই দুনিয়া, কার জন্য এই পৃথিবী, কার জন্য আনন্দ উল্লাস? যেই সন্তানের জন্য বাড়ি গাড়ি, যেই স্ত্রীর জন্য আপনি সুন্দর বাড়ি গাড়ি করলেন, আপনি মরার সঙ্গে আপনার স্ত্রী আপনার কবরে যাবে না, আপনার সন্তান আপনার কবরে যাবে না, আপনার ছেলে আপনার কবরে যাবে না, আপনার বন্ধু আপনার কবরে যাবে না, আপনার নেতা আপনার কবরে যাবে না, আপনার কবরে যাবে শুধু আমল। জোরে বলেন কথা ঠিক কিনা? দুনিয়ায় কেউ কারণ নাই রে বাদান। আমার সম্মানিত নোয়াখালীর মায়েদের পায়ের ভিতরে হাত রেখে বলি, মা, সুন্দরী রূপসী চেহারা দিয়ে দুনিয়ার কোনো কিছু করা যাবে না। দুনিয়ার আনন্দ উল্লাস করা যাবে, পার্কে বন্ধু নিয়ে ঘুরে যাবে, কিন্তু আল্লাহর জান্নাত খুঁজে পাওয়া যাবে না। ও মা, একটু রাসূল বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা। গোটা পৃথিবীর যত সম্পদ আমার আল্লাহ দিয়েছেন, সব সম্পদের চেয়ে আমার আল্লাহর কাছে একজন সতী সাধ্বী নারী আমার আল্লাহর কাছে মর্যাদাবান। জোরে বলুন সুবহানাল্লাহ।
নোয়াখালীর মা বোনদেরকে বলি, ও মা, আপনার বাড়ির পাশের বিউটি চলে গেছে, আপনার বাড়ির পাশের খাদিজা পাঁচটা কাপড়ের কাপড় নিয়ে চলে গেল রে মা, আপনার সঙ্গী কেউ হলো না, ওই কবরে একাই গেছে, বাবা যাবে না, মা যাবে না, সন্তান যাবে না, স্বামী যাবে না। যে স্ত্রীর জন্য আপনি এত কষ্ট করলেন, সেই স্ত্রীর জন্য আপনি, স্ত্রী আপনার কবরে যাবে না। আপনি মারা গেলেন, বিদেশ থেকে প্যাকেট হয়ে চলে আসলো, বাড়ি থেকে কানবে, ছেলে কানবে, মা কানবে, প্রতিবেশী কান্নাকাটি করবে, স্ত্রী বারান্দায় বসে বসে কান্নাকাটি করবে। সকাল থেকে কান্না শুরু করলে জহর পর্যন্ত বলবে, তোমরা কই, তাড়াতাড়ি গোসল দাও, তাড়াতাড়ি কাফনের কাপড় নিয়ে আসো, আর কতক্ষণ রাখবা তোমরা, আমার স্বামীর কষ্ট হচ্ছে। কেউ বলে না দুনিয়ার কোনো নিয়ম নাই। ও নোয়াখালীবাসী, দুনিয়ার কোনো নিয়ম নাই। আমার 10তলা ফ্ল্যাট, আমার আব্বার জন্য একটা রুম বরাদ্দ করে দিলাম। আমার গর্ভধারিণী মা, যেই বাবাকে কষ্ট করে মানুষ করলো, ওই মায়ের জন্য একটা রুম বন্ধ করে আমার মায়ের জন্য বরাদ্দ করে দিলাম। পৃথিবীর এরকম কোনো নিয়ম নাই, মৃত্যুর পরে সবার কবরের মাটির ভিতরে ঢোকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে স্ত্রী বেশিক্ষণ লাগবে না, সন্তান আপনার বেশিক্ষণ লাগবে না। কার জন্য এই বাড়ি গাড়ি, কার জন্য জমি জায়গা, কার জন্য ব্যাংক ব্যালেন্স রে বাজান? ও নোয়াখালীবাসী, কার জন্য এই পৃথিবীতে এত আনন্দ উল্লাস? কবরের কথা কি মনে পড়ে না? আজরাইলের কথা কি মনে পড়ে না? একবার মৃত্যুর কথা ভাবেন না? আপনার বাড়ির পাশে আব্দুল করিম চলে গেছে, আপনার বাড়ির পাশে আব্দুর রহিম চলে গেছে, আপনার বাড়ির পাশে আব্দুল খালেক চলে গেছে, তিনটা কাফনের কাফন নিয়ে চলে গেল। ওই কবরে কেমনি আছি, কিভাবে আছি, দুনিয়ার কোনো মানুষ জানে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য নোয়াখালীবাসী, এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ জমিনে কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যার নামাজ নাই আমার আল্লাহর কাছে তার কোনো দাম নাই। যত বড় শিল্পপতি, যত বড় নেতা হন না কেন, আমার আল্লাহর কাছে চুল পরিমাণ দাম নাই যদি আপনার ভিতরে নামাজ না থাকে। ডক্টর শহীদুল্লাহ বললেন, যার ভিতর ওহির জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, যার ভিতর ওহির জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, ওই মানুষটা ভাইরা আমার মূর্খ, একজন জ্ঞানহীন, ওই মানুষটা শিক্ষিত হতে পারে না। এই জন্য কোরআনের জ্ঞান দরকার আছে আমার ভাইরা। আল্লাহর কোরআনকে যদি ভালোবাসি, কোরআনের সাথে জীবন যদি চালায়, আল্লাহ পাক আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাযিনা আমানু, ওগো নবী নিশ্চয় যারা ঈমান আনে, ঈমান আনে, ঈমান আনে, ওগো নবী, এই দুনিয়াতে আমিলুস সলিহাত, এই দুনিয়াতে যারা ভালো ভালো কাজ চালু করবে নবী গো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আমার বান্দাকে আমি মেহমানদারি করব, দুনিয়ার কোনো ব্রয়লার মুরগি দিয়ে নাই, ইনজেকশন মারা গরু দিয়ে নাই, দুনিয়ার কোনো শাকসবজি নাই, দুনিয়ার কোনো টমেটো মার্কা দরকার নাই, দুনিয়ার কোনো ব্রয়লার নাই, দুনিয়ার কোনো কক নাই, দুনিয়ার কোনো এরকম দুই নম্বর খাবার নাই। আমার বান্দা যারা দুনিয়ায় ঈমান এনেছে, ও নবী যারা দুনিয়ায় ভালো ভালো কাজ যারা করেছে, ও নবী আমি তাদের আপ্যায়ন করব, মেহমানদারি করব। আল্লাহ পাক বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। ওগো আল্লাহ, ওগো নবী আমি তাদেরকে জান্নাত দিয়ে মেহমানদারি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা,
জুমে অনুষ্ঠান চলে তো চালাই যাও। হ্যাঁ, লইয়া জুমে অনুষ্ঠান চলে আর 10 মিনিট শেষ হয়ে গেলে আমি লইয়া আইয়ে,
জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা। এ ভাই, এতগুলো হাজার হাজার মানুষ যেভাবে জিকির করছেন, মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা। এক বিড়ি খাই তো গলা সব শেষ। বিড়ি খাওয়া পাটি কারা আছেন একটু হাত তুলে দেখা। বিড়ি খাওয়া পাটি, বিড়ি খাওয়া পাটি কারা আছেন একটু হাত তুলে দেখা। কই? আলহামদুলিল্লাহ, কিছু লোক পা দিছে আর সব আল্লাহর ওলি বসে আছে। আল্লাহ পাক সবাই ওলি হিসাবে কবুল করুন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? ভাই আমার, প্রত্যেকটি নেশা জাতীয় বস্তু আমার আল্লাহ হারাম করেছে। এই জন্য আমি প্রথমে বলেছি don't mind family. কি mind family? Don't mind family. গত 14 তারিখ চলে গেল, কত যুবক যুবতী কলেজের সামনে ফুল নিয়ে দাঁড়িয়ে এতিমের মতন চেয়ে আছে, কখন আসবে বিউটি, তার জন্য দেশের ডিউটি। এরকম যুবক আছে কি সমাজে? যুবক, কোরআনের জন্য আজকে জীবন দিতে হবে, পারবে কি? ইসলামের জন্য জীবন দিতে পারবে? আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য পারবে? Don't mind family. কি মাইন্ড? আমার মায়েরা একটু কান দিয়ে শুনে, মেয়ে কল দিচ্ছে কলেজ থেকে, আম্মু আমার বয়ফ্রেন্ড তুফান বাড়িতে আসবে, আমি কি আনতে পারি? আসবে কে? কে? তুফান। এই যে গতকালকে তুফানে কি করেছে? ফাঁকা করে ফেলেছে, কথা ঠিক না? তুফানের কাম কি? ফাঁকা করা, লন্ড ভন্ড করা, কথা ঠিক না? বিউটি বলছে, আম্মু আমার বয়ফ্রেন্ড কলেজের তুফান আসতেছে, আমি কি বাড়িতে আনতে পারি? আম্মু বলছে কেন আনবা না, কিসের জন্য আনবা না? আমি যখন নোয়াখালী সরকারি কলেজে পড়তাম, আমারও ওরকম 8-10টা বয়ফ্রেন্ড ছিল।
এখন মা যদি বলে 8-10টা বয়ফ্রেন্ড ছিল, মেয়ে এক টানবে না পুরা কলেজ ধরে নিয়ে চলে আসবে? এটাকে বলা হয় don't mind family. কোন মাইন্ড? কোন মাইন্ড না। বিউটি আর তুফান চলে আসতেছে, গেস্ট হাউসে ঢুকবে, সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছে? আন্টি বলছে, বাবা তুফান, তুমি নাকি বলে আমার বাড়িতে আসতে চাও না, লজ্জা পাও, শরম পাও। কিসের লজ্জা? আমি তো তোমার আন্টির মতো। কিসের মতো না? আমি তো তোমার আন্টির মতো। বাবা কোনো লজ্জা নাই, তুমি ফাজালে চলে আসবে, তোমার জন্য দরজা জানালা সব খোলা। এটাকে কি বলা হয়? Don't mind family. আচ্ছা, চোরকে যদি কেউ বলে যে তুমি পর্দার ওই পাশে বসে বসে কোরআন খতম দিবা, দরজা খুলি রাখলাম, ও কি কোরআন খতম দেবে না চুরি করবে?